দ্বীনুল ফিতরা মানে এটি স্বভাব সুলভ ধর্ম, রুচিসম্মত ধর্ম, সুইটেবল রিলিজিয়ন। ইসলামের প্রত্যেকটা নিয়ম কানুন আমাদের রুচির সাথে মিলে যায় কি যায় না? ইসলামের এমন কি কোনো বিধান আছে যেটা মানতে আমাদের খারাপ লাগে? এমন কোনো বিধান আছে কি না? এমন কোনো বিধান নাই যেটি মানতে আমাদের খারাপ লাগে না। কিন্তু ইহুদি খ্রিস্টানদের মধ্যে, হিন্দুদের মধ্যে অনেকগুলো বিধান আছে যেটি রুচির সাথে মিলে না। তাদেরকে আমরা কোনো কটাক্ষ করে বলছি না, তাদেরকে বোঝার জন্য বলছি। ইহুদি খ্রিস্টানদের মধ্যে অনেকগুলো নিয়ম কানুন আছে যেটি মানতে খারাপ লাগে। আপনারা জানেন অথবা জানেন না, হিন্দু ধর্মের মধ্যে একটি বিধান আছে, যদি তারা খাঁটি হিন্দু হতে চায়, কি হিন্দু হতে চায়? খাঁটি হিন্দু। কেউ যদি খাঁটি হিন্দু হতে চায়, তাকে গরুর পেশাব পান করা লাগবে, গোমূত্র। নাউজুবিল্লাহ বলেন। যে যত বেশি গোমূত্র পান করতে পারবে, সে তত বেশি দামি হিন্দু হতে পারবে। আসলে গোমূত্র কি আমাদের রুচির সাথে মিলে? আপনাকে যদি বলে এটা গোমূত্র, গরুর পেশাব, 1 কোটি টাকা দেওয়া হবে, আপনি খাবেন? আপনি বলেন, তুই খা। কারণ এটি আমাদের রুচির সাথে মিলে না। এমনকি তারা দেখবেন হিন্দুরা ইউরোপ আমেরিকা থেকে তারা এই গোমূত্রকে তারা আমদানি করে, রপ্তানি করে। ইন্ডিয়াতে বিভিন্ন তাদের হোটেলে এই গোমূত্র পাওয়া যায়। এটি হলো হিন্দুদের ধর্মের একটি বিধান। এরপরে হিন্দু ধর্মের মধ্যে আরেকটি নিয়ম আছে, ছোট্ট বাচ্চাদেরকে তারা যদি মেধাবী করতে চায়, গোবরের স্তূপ করে, সেখানে ফেলে দিবে, সেখান থেকে যদি লাফিয়ে ঝাঁপিয়ে সেখান থেকে উঠতে পারবে, যে বাচ্চাগুলো উঠতে পারবে সেই বাচ্চা মেধাবী হবে। এটি তারা বিলিভই করে, আইডিওলজি করে। কিন্তু আমাদের ইসলাম ধর্মে এমন কোনো বিধান আছে মেধাবী করতে চাইলে গোবরের মধ্যে ফেলতে হয়? আমাদের ইসলাম ধর্মের মধ্যে আছে দোয়া, রব্বি জিদনি ইলমা, O my Lord, increase me knowledge, মানে হে প্রভু, আমার জ্ঞানকে বৃদ্ধি করুন। সকলে বলুন আমিন। দেখেন, ইসলামের সাথে কিন্তু ইহুদি খ্রিস্টানদের ধর্মের সাথে কত অমিল। তাদের এমন এমন বিধান আছে আমাদের রুচির সাথে মিলে না, কিন্তু ইসলামের সকল বিধান আমাদের রুচির সাথে মিলিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলেছেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, the nature made by Allah unique his made man. আল্লাহ বলেছেন, ইসলামকে আমি নিজে হাতে প্রতিষ্ঠিত করেছি, প্রত্যেকটা নিয়ম কানুন মানতে কারো অসুবিধা হয় না।